নমস্কার বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি আপনারা প্রত্যেকেই ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে আগামীকাল উল্টো রথযাত্রার দিন এই একটি বিশেষ খাবার গ্রহণ করলে সারা জীবন সুস্থ ও নিরোগ থাকবেন। তথা এই দিন বিশেষ চারটি এমন খাবার রয়েছে সেগুলো গ্রহণ করলে প্রভু জগন্নাথ দেব অত্যন্ত সন্তুষ্ট হন এবং সেই ব্যক্তির উপর কৃপাদৃষ্টি বজায় রাখেন। এছাড়াও দেখুন, আমাদের শাস্ত্রে বলা হয়েছে রথযাত্রার দিন এবং উল্টো রথযাত্রার দিন এই দুটি দিন এতটাই পবিত্র হয় যে এই দিনে যে শুভ কাজই করুন না কেন তার ফল জীবনে অবশ্যই প্রাপ্তি ঘটে। এছাড়াও এমন পাঁচটি খাবার রয়েছে সেগুলো কিন্তু এই দুটো দিনে গ্রহণ করতে নেই, নতুবা শারীরিক, মানসিক এবং অর্থনৈতিক সমস্যা জীবনে নেমে আসে। দেখুন, এই বছর দুই দিন উল্টো রথ পড়েছে। প্রথমত উৎকল মতে আগামীকাল 15ই জুলাই 30শে আষাঢ় সোমবার এবং গোস্বামী মতে 16ই জুলাই 31শে আষাঢ় 1431 বঙ্গাব্দ মঙ্গলবার, এই দুটো দিনেই উল্টো রথযাত্রা অনুষ্ঠিত হবে। যাই হোক, প্রত্যেকেই অনুরোধ করব যে অনুষ্ঠানটি শেষ পর্যন্ত থাকুন। আশা করছি অনেক অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। দেখুন, এই উল্টো রথযাত্রার দিন এমন কিছু বিশেষ খাবার রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই প্রত্যেককেই গ্রহণ করতে হয়। যেহেতু সপ্তাহব্যাপী থাকার পর মাসির বাড়ি থেকে জগন্নাথ দেব, বোন সুভদ্রা এবং শ্রী বলরাম নিজের গৃহে ফিরে আসেন, তাই উনাদের জন্য বিশেষ ভোগের ব্যবস্থা করা হয়। তথা জগন্নাথ মন্দিরে যারা পূজারী তারা কিন্তু এই দিন প্রভুর উদ্দেশ্যে ক্ষীর নিবেদন করেন। তাই প্রত্যেককেই বলবো এই দিন আপনারাও ক্ষীর অথবা পায়েস গৃহে রন্ধন করে প্রথমে প্রভুকে নিবেদন করুন, তারপরে পরিবারবর্গের সাথে সকলেই তা প্রসাদ রূপে গ্রহণ করুন। তবে অবশ্যই আপনারা প্রভুকে যে নৈবেদ্যই অর্পণ করুন না কেন তার মধ্যে তুলসীপত্র দিতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ তুলসীপত্র ছাড়া কোনো ভোগ মহাপ্রভু কিন্তু গ্রহণ করেন না। এরপর দ্বিতীয় খাবারটি প্রভুর অত্যন্ত পছন্দের ভোগ, তা হলো যে কোনো প্রকারের হলুদ রঙের ফল। এক্ষেত্রে কাঁঠাল বা আম্রফল প্রভুকে আপনারা নিবেদন করতে পারেন এবং পুজো শেষ করে পরিবারের সকলে মিলে আনন্দ সহিত প্রসাদ হিসেবে সেটি গ্রহণ করুন।
এছাড়াও জগন্নাথ দেবের উদ্দেশ্যে এই দিন আপনারা অন্যান্য প্রকার ভোগ নিবেদন করতে পারেন এবং তা প্রসাদ হিসেবে সকলেই গ্রহণ করতে পারেন। বিশেষ করে জগন্নাথ দেবের উদ্দেশ্যে এই দিন ভোগের মধ্যে খিচুড়ি প্রস্তুত করতে পারেন, তাহলে তা সব থেকে ভালো। এছাড়াও এর সাথে সাথে নারকেল এবং গুড় মিশ্রিত কোনো ভোগ প্রস্তুত করে সেটিও নিবেদন করতে পারেন। সুতরাং উল্টো রথের দিন এই চার প্রকার খাবারের মধ্যে যে কোনো একটি ভোগ প্রস্তুত করে বাড়িতে যদি কৃষ্ণ ভগবান থাকে, গোপাল থাকে বা জগন্নাথ দেবের মূর্তি থাকে বা লক্ষ্মীনারায়ণের যুগল মূর্তি থাকে, তাহলে অবশ্যই আপনারা পরম প্রেমময় প্রভুকে এই খাবারগুলি নিজের হাতে রন্ধন করে নিবেদন করুন এবং এরপরে তা প্রসাদ রূপে পরিবারের সকল সদস্যবৃন্দর সঙ্গে বিতরণ করে গ্রহণ করুন। এর ফলে প্রভু জগন্নাথ দেবের কৃপায় আপনারা সারা বছর সুস্থ এবং নিরোগ থাকবেন এবং আপনার পরিবারে মঙ্গল ও কল্যাণ হবে। আপনারা উল্টো রথযাত্রার দিন অর্থাৎ আগামী সোমবার এবং মঙ্গলবার এই দুই দিনেই যেহেতু উল্টো রথযাত্রা অনুষ্ঠিত হবে, তাই এই দুটো দিনই সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং স্নান পর্ব সেরে 108টি তুলসীপত্র বোটা সমেত সংগ্রহ করে সেটির মালা তৈরি করে যে কোনো জগন্নাথ দেব মন্দির বা কৃষ্ণ মন্দির বা নিজের ঘরে যদি নারায়ণের কোনো প্রতিচ্ছবি থাকে, জগন্নাথ দেবের কোনো ছবি থাকে, ওনাকে অর্পণ করুন, মালাটি পরিয়ে দিন। এর ফলে যে পুণ্য অর্জন হবে তা আপনাদের কল্পনারও বাইরে। এছাড়াও এই দিন কোনো পশু পাখি গৃহে এলে তাড়িয়ে দেবেন না, বরং সাধ্য সামর্থ্য মতো তাদের কিছু খাওয়াবেন। তথা এই দিন যদি কোনো গরিব হতদরিদ্র মানুষ আপনার গৃহে আসে বা কোনো ব্রাহ্মণ বা বৈষ্ণবী বা বৈষ্ণব কেউ যদি আসে, অবশ্যই তাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন, তাদের সেবা করার চেষ্টা করবেন। দেখুন, নরের মধ্যেই নারায়ণ, তাই প্রত্যেকটা মানুষের মধ্যেই ভগবানের সত্তা বিরাজ করে। তাই এই দিন নিজের পরিবার বর্গের সাথে বলুন বা প্রতিবেশীর সাথে বা কর্মক্ষেত্রে কোথাও কোনোভাবেই কাউকে মনোদুঃখ দেওয়া কথাবার্তা বলবেন না, বা কোনো অশ্রাব্য কথাবার্তা বা মাথা গরম করে ফেলা, অশান্তি করা, এইরূপ কর্মগুলো করবেন না। কারণ এই দিন কাউকে কষ্ট দিলে স্বয়ং জগন্নাথ প্রভু কষ্ট পান। তাই বিষয়টি একটু মাথায় রাখবেন। শুধু তাই নয়, কোনো বৈষ্ণব, ব্রাহ্মণ, সাধু, মহাপুরুষের এই দিন কিন্তু অপমান করবেন না, নতুবা চরম পাপের অধিকারী হয়ে যাবেন। এছাড়াও কোনো প্রকারের অধার্মিকমূলক কর্মে এই দিন যুক্ত হবেন না, তথা অবৈধ সম্পর্ক বা কোনো প্রকারের নেশাদ্রব্য গ্রহণ করবেন না। তাস, জুয়া, লটারি এগুলো কিন্তু এই দিন খেলবেন না, কারণ এগুলো করলে প্রভু অত্যন্ত রুষ্ট হন এবং এগুলো ক্ষমারও অযোগ্য। এছাড়াও এই দিন কালো পোশাক পরিধান করবেন না, বরং লাল অথবা হলুদ রঙের পোশাক পরিধান করতে পারেন।
যাই হোক, এরপর আপনাদেরকে 5 প্রকার খাবারের কথা বলবো, সেগুলো কিন্তু কখনোই উল্টো রথযাত্রার দিন অর্থাৎ সোমবার এবং মঙ্গলবার দিন গ্রহণ করবেন না বা গৃহে রন্ধন করবেন না। উল্টো রথযাত্রার দিন কলমি শাক ভুল করেও বোটিং দিয়ে কাটবেন না এবং গৃহে রন্ধন করবেন না ও খাবেনও না। এমনটা বলা হয় এই দিন কলমি শাক গৃহে রন্ধন করলে জগন্নাথ দেব অত্যন্ত রুষ্ট হন, যার ফলে সংসারে অশান্তি, আর্থিক অনটন বা দারিদ্রতার করাল ছায়া জীবনে নেমে আসতে পারে। এরপর দ্বিতীয় যে খাবারটি খেতে আপনাদেরকে আমি নিষেধ করব তা হলো অতি পরিচিত একটি শাক, পুঁই শাক। উল্টো রথযাত্রার দিন কখনোই পুঁই শাক রান্না করতে নেই বা গ্রহণ করতে নেই। এতেও জগন্নাথ দেব অত্যন্ত রুষ্ট হন। এমনটা বলা হয় এই রথযাত্রার 2 দিন পুঁই শাক খাওয়া হয় তাহলে পরিবারে অর্থনৈতিক, মানসিক এবং শারীরিক অসুস্থতা লক্ষণীয় হয়। তাই এই সময় ভুল করেও পুঁই শাক গৃহে রন্ধন করবেন না বা খাবেন না। তৃতীয়ত খাবারটি হলো উল্টো রথের দিন ভুল করেও তেতো জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না, যেমন উচ্ছে, করলা, কুলেখাড়া বা নিম এইরূপ তেতো জাতীয় এবং পোড়া খাবার কখনোই কিন্তু গ্রহণ করতে নেই। যেমন ধরুন বেগুন পোড়া, টমেটো পোড়া, এই প্রকৃতির খাবারগুলো কখনোই উল্টো রথের দিন গ্রহণ করতে নেই। এর ফলেও জগন্নাথ দেব অত্যন্ত রুষ্ট হন ও রাগান্বিত হন। চতুর্থ খাবারটি হলো সোজা ও উল্টো রথযাত্রার দিন কখনোই বাড়িতে আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না, বা যে খাবারগুলো অত্যাধিক প্রোটিন জাতীয় খাবার বা তৈলাক্ত খাবার বা পেঁয়াজ রসুন মিশ্রিত খাবার, সেগুলো কিন্তু কখনোই গ্রহণ করবেন না। এছাড়াও মাংস, ডিম, মাছ এইরূপ আমিষ খাবারগুলো কিন্তু উল্টো রথের দিন গ্রহণ করবেন না। দেখুন, আমিষ জাতীয় খাবার গ্রহণ করে প্রভুর পূজা অর্চনা করলে কোনো প্রকার লাভ পাওয়া যায় না, বরং সাংসারিক জীবনে এই বা গৃহস্থ জীবনে ক্ষয়ক্ষতির সম্ভাবনা বৃদ্ধি পায়। পঞ্চম খাবারটি হলো উল্টো রথের দিন ভুল করেও কোনোভাবেই নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না, যেমন মদ, বিড়ি, সিগারেট, পান, গুটখা এইরূপ প্রকৃতির যারা মাধ্যমে নেশা করে সেইরূপ কোনো খাবার কিন্তু কখনোই গ্রহণ করা উচিত নয়। এর ফলে মানসিক বিকৃতি এবং শারীরিক সমস্যা এবং তার সাথে অর্থনৈতিক সমস্যা কিন্তু জীবনে নেমে আসে। এবং এই পবিত্র দিনে যারাই নেশার দ্রব্য গ্রহণ করেন তাদের উপর কিন্তু প্রভুর কৃপা কখনোই থাকে না, বরং এতে প্রভু অত্যন্ত রুষ্ট হন। এবং যারা নেশা ভান করে পুজো অর্চনা করেন তাদের পুজো কখনোই ভগবান গ্রহণ করেন না। এছাড়াও নেশা করা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক, রোগ জ্বালার বৃদ্ধি পায় এবং অর্থহানি হওয়ার আশঙ্কা সৃষ্টি হয়। তাই অবশ্যই উল্টো রথের দিন কোনো প্রকারের নেশা ভাঙ কিন্তু কেউ করবেন না। অবশ্যই প্রভুর কৃপায় দেখবেন আপনাদের মঙ্গল হবে, কল্যাণ হবে। আজকের ভিডিওটি তাই এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই এই চ্যানেলের পক্ষ থেকে কাম্য। নমস্কার, ধন্যবাদ।